আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দর্শক, দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশের কুমিল্লা জেলার জাম জামপাড়া এলাকার সীমান্ত তীরবর্তী এলাকার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই পাশে যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে ওইটা আসলে মূলত ভারত, আর আমরা রয়েছি ঠিক বাংলাদেশের সীমানার প্রাচীরের কাছাকাছি। এবং এখানে আমাদের বাংলাদেশের কৃষকরা আসলে গোচারণ করছেন, গরুকে ঘাস খাওয়াচ্ছেন এবং অন্য অপোজিটে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠিক ভারতের সীমানা তীরবর্তীর যে তারা কাঠের বেড়া রয়েছে সেটা। আসলে বাংলাদেশের সীমানা এখনো অরক্ষিত রয়ে গেছে এবং ভারতের যে সীমানাগুলো রয়েছে এইগুলো তারা খুবই সতর্কতার মাধ্যমে করছে এবং তারা লাইটের জন্য যে ব্যবস্থা রেখেছে। আসলে আমরা আসলে খুব কাছ থেকে যেতে পারছি না, কারণ বর্ডার এলাকার কিছু রেস্ট্রিকশন রয়েছে, বর্ডার এলাকার কিছু সীমাবদ্ধতা রয়েছে। এই সীমাবদ্ধতার কারণে আমরা আসলে খুব একটা কাছাকাছি আপনাদেরকে দেখাতে পারছি না। এবং আপনারা দেখছেন বর্ডারের যে রাতের বেলা যে বাতি জ্বালানো হয় সেই বাতির চিহ্ন। ওই পাশটা হচ্ছে ভারত সীমান্ত এবং আমরা যেই প্রান্তে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলার একটি উপজেলা। দেখানোর চেষ্টা করছি যে সীমান্ত তীরবর্তী এলাকাগুলো কিরকম হয়ে থাকে মূলত এবং রক্ষণাবেক্ষণ তারা বিএসএফ এবং বিজিবি কিভাবে করছে। এটা ওই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে বিএসএফ এর চৌকি। ওখান থেকে তারা এই পাশের লোকদেরকে পর্যবেক্ষণের মধ্যে রাখেন যাতে তারা কোনোভাবেই এপারের লোক ওপারে যেতে না পারেন এবং ওপার থেকে কেউ এপারে আসতে না পারেন। এবং আমাদের বাংলাদেশের কৃষকরা এই পাড়ে গরু গোচারণ করছেন, গরুকে ঘাস খাওয়াচ্ছেন, এরকমটাই আসলে দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের কুমিল্লা জেলার সীমান্ত তীরবর্তী এলাকা থেকে।